ড.ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ প্রস্তুত। দর্শক, বাংলাদেশের সাথে বিভিন্ন প্রান্ত থেকে নানান ঘটনা কিন্তু শুরু হয়ে গিয়েছে, ঘটনা ঘটতে শুরু করেছে। বাংলাদেশের পুলিশ প্রস্তুত, বিজিবি প্রস্তুত, সরকার প্রস্তুত, জনগণ প্রস্তুত। আমাদের একজন ড.ইউনুস আছেন, আমরা টাইমলি ডিসিশন নিতে পারবো। এখন হাসিনা নেই যে আমাদের সিদ্ধান্ত আটকে থাকবে বা আমাদের সিদ্ধান্তের জন্য দিল্লির সাউথ ব্লকের বৈঠকের অপেক্ষা করতে হবে, বিষয়টা এরকম নয়। তো দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা, যে ঝামেলা চলছে, যে যুদ্ধ চলছে, এর প্রভাব বাংলাদেশের উপর পড়তে পারে। শুধু বাংলাদেশ না, টোটাল দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির উপর একটা মারাত্মক প্রভাব পড়তে পারে। আর দক্ষিণ এশিয়ার উপর একটা প্রভাব পড়ার অর্থ হচ্ছে সবচাইতে বেশি প্রভাব পড়া বাংলাদেশের উপর। এখানে একটা সহজ থিওরি, আমি একটা কথা প্রায় বলি যে আন্তর্জাতিক রাজনীতি, হ্যাঁ এটা জটিল, আবার আন্তর্জাতিক রাজনীতি ভিলেজ পলিটিক্সের মতো জটিল, ভিলেজ পলিটিক্স আরো জটিল। গ্রাম্য রাজনীতি, গ্রাম্য মাতব্বারি যেরকম, অথবা ফ্যামিলি পলিটিক্স, এটারই একটা অ্যাডভান্স লেভেল অথবা এক্সটেনশন হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্স। আপনাকে যদি আন্তর্জাতিক রাজনীতি বুঝতে হয়, ইন্টারন্যাশনাল রিলেশন বুঝতে হয়, আইআর বুঝতে হয়, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, পারিবারিক গ্যাঞ্জাম, ভিলেজ পলিটিক্স, এগুলো বুঝলে আপনার জন্য বোঝা সহজ হয়। যেরকম গ্রামে কারো সন্তান যদি বিদেশ থাকে, নতুন টাকা পয়সা হয়, সে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, সে মাতব্বরি শুরু করে, তাকে সালিশিতে ডাকা শুরু করে, দুই দিন পর তাকে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সভাপতি বানাই দেয়। সব টাকার খেলা। সারপ্লাস যদি থাকে তাহলে সেই ফাও বিষয় চায়ের দোকানে বসে মাতব্বরি করে, কার কি হয়েছে এগুলো ঝামেলা মেটানোর চেষ্টা করে। তার ফ্যামিলিতে ইনকাম সারপ্লাস আছে, তার ইনকাম নিয়ে চিন্তা নেই। এরকম যে ওয়ার্ল্ড পলিটিক্সেও যে রাষ্ট্রের উদ্ধৃত থাকে, টাকা পয়সা বেশি থাকে, তারা প্রতিবেশীদের ঝামেলায় বা অন্য অন্যদের ঝামেলায় নাক গলায়। ইন্টারন্যাশনাল পলিটিক্স এরকমই। এই উদাহরণটা দিলাম এই কারণে দর্শক, অনেক পুরুষ আছে স্বামী স্ত্রীর সাথে সম্পর্কের ক্ষেত্রে এই নিয়মটা অনেক পুরুষ ফলো করে। যেমন অনেক পুরুষ বাইরে পারে না, রাস্তাঘাটে চায়ের দোকানে, অফিসে বসের বা অন্য মানুষের ঝাড়ি খেয়ে আসে বা মার খেয়ে আসে, আর আসার সময় মার খেয়ে এসেছে, অপমানিত হয়ে এসেছে, মেজাজ খারাপ, ঘরে এসে বউয়ের উপর ঝাল মিটায়, মানে বউকে পিটায়। বস ঝাড়ি দিয়েছে, ঘরে এসে বউকে পিটায়, কারণ বসকে তো আর কিছু বলতে পারে না, ওদিক তো মার খেয়ে এসেছে। এরকম কিন্তু অনেক পুরুষ আছে, নিঃসন্দেহে আপনারা জানেন, মন্তব্য করে জানাবেন। তাই আমরা এখন সেই পরিস্থিতিতে পড়েছি। কিভাবে? যেমন ভারত হাসিনা তো এটা তো বলেছেই, হাসিনার মন্ত্রীরা, যে স্বামী স্ত্রীর সম্পর্ক। এর মানে কি আমরা হচ্ছি, যদিও এখন ডক্টর ইউনূসের বাংলাদেশ, তারপরও স্ট্রাকচারালি আমরা পুরোপুরি তো আর নতুন বাংলাদেশ এখন মতো হয় নাই। তো ভারতের দৃষ্টিতে আমরা বাংলাদেশ হচ্ছে ভারতের স্ত্রী। এখন ভারত তাদের বস পাকিস্তানের কাছে অথবা বাইরে মায়ের খেয়ে এসেছে, কারণ পাকিস্তানের সাথে তো আর পারবে না। পাকিস্তানের সাথে তো লাগতে যে কি অবস্থা হয়েছে দেখেন না, ওদের মান সম্মান এখন ধুলোয় মিশে গেছে। ইন্ডিয়ায় ভারতের মধ্যে দেখবেন যে মোদির বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে, কারণ এরকম ঝামেলা কিছুদিন চলতে থাকলে ওরা না খেয়ে মরবে, মানে জনজীবন বিপর্যস্ত হয়ে উঠবে, মানুষ উত্তেজিত হয়ে যাবে, ঠিকমতো বিমান চলছে না, এরপরে দেখবেন যে মানুষের কাজকর্ম চলছে না, জনজীবন স্তব্ধ হয়ে যাবে। এটা যুক্তরাষ্ট্র না যে বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচ করলে তাদের কিছু আসে যায় না। এটা ভারত, অনেকটা খয়রাতি রাষ্ট্র, প্রভাব পাকিস্তানের উপরও পড়বে, তখন মানুষ ক্ষুব্ধ হয়ে যাবে। তো এটা বেশি দিন তারা নিতে পারবে না, তারপরেও নিতে পারুক, এটা মোদির নিজস্ব পলিটিক্সের কারণে করেছে এই নাটক করে। যেমন হিন্দুত্ববাদকে উস্কে দেওয়া কিংবা জাতিবাদ, যে আমরা এই সেই, মানে মোদির নেসেসিটি ক্রিয়েট করা এই পাকিস্তানের সাথে ঝামেলার মধ্যে দিয়ে, এটাই উদ্দেশ্য। তো দর্শক, এই জায়গায় ভারত যেহেতু অন্য অন্য জায়গায় মার খেয়ে এসেছে, পারছে না, তাদের রাফাল সহ বিভিন্ন যে অঘটন ঘটছে, যেটা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা, যে এরকম ক্ষয়ক্ষতির সম্মুখীন হওয়া, এতে মান সম্মান থাকছে না, অপমানিত হচ্ছে। তো এই অপমান সহ্য করতে না পেরে এসে বউকে পিটায় না, এরকম ঘটনা অনেকে ঘটায়। এখন ভারত এই ঘটনা ঘটাতে পারে, চারিদিকে অপমানিত হচ্ছে, মারটার খাচ্ছে। এখন বাংলাদেশকে তো মনে করে স্ত্রী, এখন কিনা বাংলাদেশকে পিটায়, মানে বাংলাদেশের উপর হামলা করে। ওদিকে তো পারেনি, এখন বা মোড় ঘোরানোর জন্য, দৃষ্টি ভিন্ন দিকে ঘোরানোর জন্য বাংলাদেশে এদিকে ঝামেলা করতে পারে। এটা হচ্ছে আমাদের একটা থ্রেটের জায়গা। তো এই জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। ড.ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ প্রস্তুত, আমরা আহ্বান জানাই আমাদের প্রস্তুত থাকতে। কারণ আমাদের একটা সুপ্রিমেসি হবে, আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এগুলো তো আছে, অ্যাট the same time আমাদের জনতা আছে, আমাদের তরুণ প্রজন্ম আছে, আমরা ঐক্যবদ্ধ। পাকিস্তানে দেখেছেন না, ভারতে দেখেছেন, নির্বাচনী মাঠে যাদেরকে সমানে গালাগালি করা হয়, এমনকি দেশবিরোধী বলা হয়, প্রতিবেশী দালাল বলা হয়, কিন্তু এই প্রশ্ন সবাই ঐক্যবদ্ধ। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটাই আমাদের আহ্বান। দর্শক, অলরেডি কি ঘটতে শুরু করেছে দেখেন।
খাগড়াছড়ি সীমান্তে বিপুল সংখ্যক ভারতীয়কে বাংলাদেশে পুশ ইন করেছে বিএসএফ, গুজরাট থেকে বিভিন্ন জায়গায় ধরে এনে। এই বিষয়টায় বাংলাদেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, বাংলাদেশি নাগরিক উল্লেখ করে সীমান্ত দিয়ে ভারত থেকে মানুষ প্রবেশ বা পুশ ইন করানোর বিষয়টি গ্রহণযোগ্য নয়। মানে এই যে পরিকল্পিতভাবে তারা পুশ ইন করাচ্ছে, এর মানে তারা একটা স্পেস ক্রিয়েট করে রাখছে যে ওদিকে মার খেয়ে মান সম্মান না বাঁচলে তখন এদিকে একটু ঝামেলা বাজাই দিয়া যে মানুষ যেন আলোচনায় যে সব জায়গায় মার খেয়েছে পারে না, না দৃষ্টি একটু ভিন্ন দিকে। এটা যেহেতু ইন্টারনাল মোদির পলিটিক্সের অংশ, এই যুদ্ধে জড়ানো, সে মোদির পলিটিক্সের অংশ হিসেবে বাংলাদেশের সাথে ঝামেলা জড়াতে পারে। এটা প্রকৃত অর্থে আত্মরক্ষার কোনো অধিকার কিংবা সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ, এগুলো কিছু না, এগুলো সব মোদির ইন্টারনাল পলিটিক্স। তা এই জায়গাটা থেকে বাংলাদেশের সাথে ঝামেলায় জড়াতেই পারে, একটা এক্সকিউজ তৈরি করে রাখতে পারে। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। বিষয়টি দিল্লির সঙ্গে কথা চলছে জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ ভারত সীমান্তে জোরপূর্বক প্রবেশের বিষয়ে দিল্লিকে জানানো হয়েছে। কোনো বাংলাদেশি নাগরিক হলে আনুষ্ঠানিক প্রক্রিয়া তাদের পাঠানোর কথাও বলা হয়েছে। সম্প্রতি মেহেরপুর মুজিবনগরে 10 জনকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেয় ভারতীয় সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ। আটকরা বিজিবিকে জানান, বিএসএফ সদস্যরা কাঁটাতারে বেড়া খুলে বাংলাদেশের মধ্যে তাদের ঠেলে দিয়েছে। এটা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকে, এটা ঠেলে দেওয়ার কোনো প্রক্রিয়া নয়, মানে এটা একটা ঝামেলা বাজানো, এটা আমাদের জন্য সতর্কবার্তা। এটাই বাংলাদেশের জনগণ বলছে যে পা দিয়ে পায়ে পড়ে ঝগড়া করার মতো। মানুষ ক্ষুব্ধ, প্রস্তুতির কথা বলছে। আর ড.ইউনুস এই জন্যই বলেছেন যে বসে থাকার সুযোগ নেই, আমাদের প্রভাব পড়তে পারে। এখানে সীমান্ত জেলার পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এর মানে কি, সীমান্ত জেলাগুলোতে একটা ঝামেলা করতে পারে, যার ফলে পুলিশকে সতর্ক করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। বিজিবি, সিভিল অ্যাডমিন প্রশাসন সবাই সবাই প্রস্তুত, জেলা প্রশাসন প্রস্তুত। অতএব দর্শক, যে ঘটনা ঘটতে শুরু করেছে, যে বললাম বাইরে অফিসে মার খেয়ে বউর সাথে জাল মেটানোর খায়েশ অনেকে আছে, এই থিওরিতেই আমরা ঝুঁকির মধ্যে আছি।